কেউ দেখেনি তো?
আর কত দূর যেতে হবে?
আর একটু সামনে গেলে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো তোমাকে ছাড়া তোমাকে ছাড়া আমার জীবন আমি কল্পনা করতে পারি না, আর তুমি বলতেছো তোমাকে আমি বিয়ে করব না।
কি?
তোমার মাথায় মনে হয় সমস্যা আছে। চলো না, তুমি দাঁড়িয়ে পড়ছো কেন? আচ্ছা, এখানে কি কেউ আসে না?
হ্যাঁ, আসে মাঝে মধ্যে।
দাঁড়াও, এখানে কার শব্দ শুনতেছি? কিসের শব্দ এগুলা?
মনে হয় পাহাড়ে ছাগল আসছে, ওগুলো শব্দ হবে।
দাঁড়াও দাঁড়াও, নো, ওখানে মানুষ আছে। চলো চলো চলো, এদিকে না, এখানে আসতে চেয়েছিলে তুমি?
হ্যাঁ।
আচ্ছা চলো, মানুষ আছে ওখানে।
এখানে আবার কে আসলো?
না না,
এখানে তো সেরকম কেউ আসে না।
তুমি সেরকম কেউ আসে না, আমাকে তার একটু হলে মার খাওয়াতে। পাহাড়ে ঘুরেও শান্তি নাই, কোন জায়গায় যাব?
কোন জায়গায় যাবো? সেরকম তো কোনো জায়গা নেই।
তুমি আগে হাঁটো, তুমি আগে হাঁটো। ও মাই গড, সাপও ওখানে, হাফ আছে, হাফ যাইস না রে ভাই। গ্রামের মেয়ের সাথে গ্রামের পাহাড়ে ঘোরাঘুরি। আচ্ছা শোনো, আমি কি বলি শুনো, তুমি আগে এদিক দিয়ে এদিক দিয়ে সোজা ওই ওই ওইখানে, মানে ওই যে একটা জঙ্গল আছে ওখানে চলে যাও।
হুম।
আমি দেখি যদি কেউ না আসে তাহলে ওখানে আমি যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি যাও আগে, দাঁড়াও আগে চারপাশে দেখি কেউ আসে কিনা। মনে হয় জায়গাটা আমার জন্য সেরকম। আচ্ছা, আমরা যে প্রেম করি, এটা কি কি বৈধ প্রেম বলে নাকি অবৈধ প্রেম বলে বলো?
অবৈধ কেন হতে যাবে? আমরা কি খারাপ কিছু করি?
খারাপ কিছু না করলেও তুমি যে পাহাড়ে আসছো, কি খারাপ কিছু না করার জন্য কে বলবে? আমরা দেখা করতে আসি, ওগুলো মানুষে বুঝবে না।
না, আমরা তো অন্য কোথাও যেতে পারি না, তাই তো পাহাড়ে আসি দেখা করার জন্য।
আচ্ছা, যদি ধরা খাইয়ে যায়, ঠিক আছে, যদি আমাদের ধরে ফেলে তাহলে কি করতে পারে?
হুম।
বিয়ে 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 করিয়ে দেবে না পিটানি দিয়ে?
হ্যাঁ, আর কি করবে? না, এরকম করবে না, তাহলে তো ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, না এখানে আমি অনেকবার দেখছি যে ধরা খেলে মানে ছেলে মেয়ে ধরা খেলে কি হয় জানো? আগে পিটাই, পিটিয়ে মানে ছেলে ছেলেকে পাঠিয়ে দেয়। এখন তো ভয় লাগে। তুমি আমাকে সবসময় এই জায়গাতে নিয়ে আসো। আচ্ছা আসো আসো আসো, বেরিয়ে।